আপনার সন্তানদের জন্য আধুনিক এবং ইসলামিক শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত জামিয়া ইবরাহিমিয়া নূরুস সুন্নাহ বগুড়া, আলোকিত ভবিষ্যতের নিশ্চয়তা। ভর্তি চলছে, ভর্তি চলছে। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানটি বগুড়া শহর নামাজগড় মক্কা মসজিদ লেনে অবস্থিত। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধা, নিজস্ব একাডেমিক ভবন, যুগোপযোগী শিক্ষার পরিবেশ। আমাদের বৈশিষ্ট্য: হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত, সুন্নাতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমলি জিন্দেগির বাস্তব অনুশীলন, আরবি, উর্দু, বাংলা ও ইংরেজি শিক্ষার বিশেষ ব্যবস্থা, ডিজিটাল কম্পিউটার শিক্ষা ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ, হিফজ বিভাগ ছাত্রদের অডিও ভিডিওর মাধ্যমে মস্কের অনুশীলন। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, কিতাব বিভাগ, মাদানী নেসাব। পরিচালনায় পীরে কামেল মুফতি ইব্রাহিম সাহেব নিমাইদিঘি হুজুর রহমতুল্লাহি আলাইহি এর সুযোগ্য সাহেবজাদা মুফতি আব্দুল বাসেদ বিন ইব্রাহিম হাফিজাহুল্লাহ এবং সার্বিক ব্যবস্থাপনায় হাফেজ মাওলানা রাকিবুল ইসলাম। ভর্তির জন্য যোগাযোগ করুন 01882626834 অথবা 01711066775। Jamia Ibrahimia Nurus Sunnah Bogura, শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে সবার মাঝে।